হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি ইলিশ মাছের পানি খোলা। ঐতিহ্যবাহী এই ইলিশ মাছের পানি খোলা যেদিন আমি বাসায় রান্না করি ওই দিন ভাতের চাল বাড়িয়ে দিতে হয়। এত মজা হয়, এত টেস্টি হয় যে ভাত শর্ট পড়ে যায় ভাতের চাল যদি কমিয়ে দিই, এই জন্য বাড়িয়েই দিতে হয়। তো আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Achiya kitchen অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে সুস্বাগতম। আচিয়া কিচেনে আপনাদের জন্য নিয়ে এসেছি আজকের রেসিপি ইলিশ মাছের পানি খোলা। আমার এই রেসিপিটা ফলো করে বাসায় আপনারা ইলিশ মাছের পানি খোলাটা রান্না করবেন, চেটে পুটে ভাত খাবেন, ভাতের চাল বাড়িয়ে দিবেন, না হলে কিন্তু ভাত সর হয়ে যেতে পারে। তো এখানে আমি ইলিশ মাছের পানি খোলার জন্য অবশ্যই ইলিশ মাছ নিতে হবে। এখানে আমি প্রায় 7 পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। আপনারা আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী ইলিশ মাছ নিতে পারেন। তো আমি এখানে হলুদের গুঁড়া 1 চামচ থেকে আরেকটু বেশি দিয়েছি, লবণ দিয়েছি এবং এখন দিব সরিষার তেল। আমি হলুদ এবং লবণ এবং সরিষার তেল দিয়ে ইলিশ মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। এগুলো হাতে আমি ম্যারিনেট করে নেব। ভালো করে মেখে নেওয়ার পরে আমি তারপরে কি করব, রান্নার পালা। রান্না করার আগে তো আরেকটা কাজ করতে হবে, সেটা কি জানেন? পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। হ্যাঁ, সব কিছু হাতের উপকরণে তৈরি হচ্ছে ইলিশ মাছের পানি খোলা। আসলে একটু মজাই করলাম, মজা না করলে তো ভিডিওই দেখেন না আপনারা। তো আমার ম্যারিনেট করা শেষ, ইলিশ মাছগুলো আমি এখন এক সাইডে রেখে দিয়ে তারপরে এখন আমি বাটতে যাব পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখানে আমি মাঝারি সাইজের 4টা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে এখানে কাঁচামরিচ আমি নিয়েছি 7-8টা। আপনারা চাইলে আপনাদের ইলিশ মাছের মানে ওয়েট অনুযায়ী কয় পিস নেবেন, কতটুকু নেবেন ওই অনুযায়ী আন্দাজ করে অবশ্যই দিবেন। তো আমি এখানে এখন বাটতে চলে এসেছি পাটাতে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন পাটায় বাটার জন্য। এখানে আমি লবণ দিয়েছি। লবণ কেন দিয়েছি? কারণ বাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আরে ভাই, পেঁয়াজ বাটতে যাই আমি যে কান্না করেছি, আহারে কষ্ট লাগে না, কষ্ট ছাড়াই চোখের পানি চলে আসে পেঁয়াজ বাটতে গেলে। একটু মজাই করলাম। তো দেখেন আমার পাটাবাটির পালা শেষ। আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছি। এখানে আমি 7 থেকে 8টা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে আপনারা ঝাল অনুযায়ী যেতে পারেন, যেহেতু এখানে লাল মরিচ দেবো না। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি পাইপেনে। তো এখানে এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন, যেহেতু ইলিশ মাছের পানি খোলা সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো এখানে আমি বেটে রাখা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এটা আমি 2 থেকে 3 মিনিট নাড়বো। নাড়ার পরেই এখানে আমি পানি দিয়ে দিব। এই বাটিতে করে আমি 2 বাটি পানি দিব। যেহেতু এটা ইলিশ মাছের পানি খোলা, তাই পানিটা অবশ্যই বাড়িয়ে দিবেন।
চেষ্টা করবেন পানি পানি করে একদম রান্নাটা করার জন্য, যেহেতু পানি খোলা, ইলিশ মাছের পানি খোলা মানেই তো পানি বেশি করে দিতে হবে। তো এবার আমি এখানে কিন্তু লাল মরিচ দিই নাই, আমি আর কোনো মশলা এখানে অ্যাড করি নাই, রসুনও আমি দিই নাই। রসুন বাটা তো দিবেই না, তাহলে ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি মেখে রাখা ইলিশ মাছগুলো পানিতে দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিব। আমি একই ঢাকনা এটাকে রান্না করব, মাঝে মাঝে এসে আর লাড়বো না, কিছুই করব না। এরকম ছিদ্রটাও আমি বন্ধ করে দিয়েছি, ফ্লেভারটা যেন অটুট থাকে, ইলিশ মাছের ফ্লেভারটা যেন বের না হয়ে যায়। আপনারা এভাবে ছিদ্রটা বন্ধ করে দিবেন, আবদ্ধ ঢাকনা দিয়ে রান্নার চেষ্টা করবেন। তো আমি অলমোস্ট কিন্তু হয়ে এসেছে, আমি কিন্তু ঢাকনাটা উঠেছি লবণটা একটু দেখার জন্য। তো লবণটা অবশেষে কিন্তু পারফেক্ট হয়েছে, আমার আর কিন্তু বাড়তি লবণ দেওয়া লাগে না, যেহেতু আমি এটা পাটাতে বাটাবাটির সময় লবণ দিয়েছি, মাখার সময় লবণ দিয়েছি, তাই এই জন্য আর বাড়তি লবণ দিতে হয় নাই, লবণ একদম পারফেক্ট হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফুল ভিডিওটা দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না। আরে ভাই ও বোনেরা, এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কেন টেনে টেনে দেখেন? প্লিজ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।